নমস্কার, khuku Rani rannaghor। আজকে আমি রান্না করব কাঁচা কাঁঠাল তরকারি। কাঁঠাল কাটবো, এই যে কাঁচা কাঁঠাল, হাতে একটু তেল লাগাইলি, ভালো করে তেল না লাগাইলে আঠা লাগবো। দাওয়ার মধ্যে একটু লাগাই দিই। এইভাবে বুকটা ফেলাইমু, তারপরে ভালো করে চুলাইতে লাগবো। কাঁঠালটা পুরা পুক্ত, পিছনে বাকলটা ভালো করে ফেলাইতে লাগবো। একটু ছোটো ছোটো করে দিব এরকমভাবে, বেশি বড় না। কাঁঠালটা কাটা হয়ে গেছে গিয়া, এই যে কাঁঠালটা এখন সিদ্ধ বসাইমু। গ্যাসটা জ্বালাই দিই, বসাই দিই। এখন সামান্য লবণ দিমু, এটা একটু হলুদ গুঁড়া, ঢাকনটা দিয়ে দিলাম। তারপর কি কি আছে এখানে দেখে নেন। আলু কাটা আছে টুকরা টুকরা কইরা, আলুটা ভাজা করবো। পেঁয়াজ কাটা আছে, হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেজপাতা গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ। সরাই দেখি কীরকম সিদ্ধ হয়েছে। ভালো করে সিদ্ধ হয়ে গেছে গিয়া। ওখানে এটা লামাই লিমু।
গ্যাসটা উপরে দেই। সিদ্ধ হয়ে গেছে গিয়া, লামাই নিলাম। অনেক একে একে মশলা দিব ওটার মধ্যে মাখার জন্য। প্রথমে লবণ আন্দাজ করিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর সর্ষে তেল, তারপর এটা ভালো করে মাখাই মইটা। আর একটু সর্ষে তেল দিই। কাঁঠাল সিদ্ধর গায়ে গিয়ে লাগবো মশলাটা। তারপর কিছু সময় লিগে ঢাকনাটা দিয়ে দিই। কড়াইটা বসাই দিলাম। কড়াইটা ভালো করে গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আর সর্ষে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিই। সামান্য লবণ, হলুদ গুঁড়া, লালচে লালচে ভাবে একটু ভাজা হইব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা এখন আমি নামাই লিমু। কড়াইয়ের মধ্যে তেল আছে, গরম তেল, এটার মধ্যে আমি তেজপাতা সমাজ দিয়ে দিলাম। তারপর কাঁচা পেঁয়াজ, লাল লাল করে ভাজা হইব, সঙ্গে রসুন আছে, ভালো করে লাল লাল করে ভাজা হইব। এটা পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে গিয়া লাল লাল করে। এখন মাখা কাঁঠালটা আমি দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। ভালো করে ভাজা ভাজা হয়ে আইছে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। ওখানে এই যে আলু ভাজাটা এটাও দিয়া দিলাম। বাহ, মাংস পাস করব। কাঁচা কাঁঠাল তরকারি থেকে মাংস একবারে ভালো করে হার মানিয়ে দিব। এখন এই যে মশলার জলটা দিয়ে দিলাম। তারপর সানরাইজ গরম মশলাটা দিয়ে দিই। কত সময় লেগে ঢাকনটা আবার দিয়ে দিই। ঢাকনটা সরাই দেখি কতটুকু হয়ে আইছে রান্নাটা। বা পুরা একবারে কষা কষা হয়ে গেছে রান্নাটা, পুরা মাংসের মতন কষা কষা হয়েছে। তো রান্নাটা হয়ে গেল। ওখানে একটা গামলার মধ্যে রাখবো এটা। রান্নাটা কিরকম হয়েছে আপনারা দেখুন সবাই। তবে একটু খাইয়া দেখি আমি। গরম আছে, ধোঁয়া উঠতেছে। হুম, লবণ মরিচ মশলা সব কিছু একবারে পুরা ঠিক আছে। বন্ধুরা, আপনারা এই রান্নাটা দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ঠিক আছে, টাটা।